ওকে, দেখেন জিনিস কি, এই যে জিনিস, ঠিক আছে। এখন কথা হইতেছে এইটা আসছে এক জায়গা থেকে আর এই জিনিস আসছে আরেক জায়গা থেকে। এইটা আমাকে পাঠাইছে হচ্ছে আপনার পিওর পোর্শনস বাই আরিনা। ওরা ইউজুয়ালি এটা ডিকেন করে, বাট ওরা মানে আমাকে ফুল বটল পাঠাই দিছে সো that আমি এটা রিভিউ করতে পারি। Thank you so much. আর এইটা আমাকে পাঠাইছে হচ্ছে ফ্র্যাগ ওয়েভ। এখন দুইটার একটাও আমি ঠিকমতো অ্যাপ্লাই করি নাই, সো চলেন ফার্স্ট ইমপ্রেশন দিই কোনটা কীরকম লাগে। ফার্স্টে হচ্ছে মালিবুটা দিচ্ছি, অলরাইট, একটু সেটেল ডাউন হোক। ওকে, এখন জিনিসটা হইতেছে কি যে আপনাদের যদি সোজা বাংলা ভাষায় বলি, সেটা হইতেছে আপনারা পাকোরাবান ইনভিক্টাস ইউজ করছেন, ওই যে সামুদ্রিক ভাইব আছে একটা খুব সুন্দর, ওইটার ডিএনএ প্লাস হচ্ছে আপনার জেপিজি লাবো লে পারফর্মের যে ডিএনএ বা খাদলাজ আইল্যান্ডের যে ডিএনএ, ওইগুলা যদি একসাথে বিয়া করে তাহলে ওদের বাচ্চা যেরকম হবে, আমি এই জিনিস থেকে এটা পাইতেছি Hawas Malibu. এখন এটা কীরকম আসলে স্মেল, তাই তো? স্মেলটা বলতে গেলে আপনার হ্যাঁ কোকোনাটের ভাইবটা আছে, বাট অনেক টোন ডাউন, মানে হইতেছে অন্যান্য যেগুলো ছিল আর কি, হাওয়াস ট্রপিক্যাল, তারপর হইতেছে আপনার জেপিজি, যে আরেকটা আছে প্যারাডাইস আইল্যান্ড, ওইগুলার যে কোকোনাটের ব্যাপারটা ছিল ওইটা আমার কাছে নারিকেল তেলের মতো লাগতো, ঠিক আছে। বাট এই জিনিসের মধ্যে আপনার ওই কোকোনাটের ব্যাপারটা একটু কম আছে, হোয়ারঅ্যাজ এই জায়গাতে আপনার বিভিন্ন ধরনের সামার ফ্রুটের একটা বার্স্ট আছে, অর্থাৎ হচ্ছে আপনার ওই যে পাইনঅ্যাপেল, তারপর আপনার কি বলে কমলা, সব কিছু মিলায় একটা খুব সুন্দর বার্স্ট আছে, মানে হচ্ছে সামারের জন্য এটা খুব ভালো হবে। এখন কথা হইতেছে যে পার্সোনালি কি এটা ওয়ার্থ it আমার কাছে? স্মেল ওয়াইজ না, because খাদলাজ আইল্যান্ড, তারপর আপনার লাবোলে পারফিউম, এইগুলার ডিএনএ আমার এতটা জমে না, ঠিক আছে। সো পার্সোনালি এটা আমার জমে নাই, বাট ওই ইনভিক্টাসের ডিএনএটা আছে দেখে আমার একটু তাও ভাল লাগছে। সো হ্যাঁ, ইনভিক্টাসও আছে, সো আমার যেহেতু দুইটাই আছে, আমি এটা পার্সোনালি আর রাখবো না। এখন আসি কোবরা ভাই নিয়ে, ঠিক আছে। আচ্ছা, এইটা তো আপনার কিছু বলার নেই, ঠিক আছে। অনেকেই অনেক কিছু বলবে যে এটা টোন ডাউন, এটা টোন আপ, যেটাই হোক আমার নাকে সব একই লাগতেছে। মানে হইতেছে আপনার ফ্রেঞ্চ টোব্যাকো, অ্যাকোয়া দুবাই, মোটামুটি আপনার এই সেম জিনিসই, অর্থাৎ হইতেছে যে সাবানের একটা গন্ধ, লাইফ বয় সাবানের, অ্যান্ড একটা ফ্রেশ ভাইব আছে, ঠিক আছে? মানে একদম মনে হবে যে হাতের মধ্যে সাবান অ্যাপ্লাই করছেন। এখন অনেকে এটা থেকে চায়ের গন্ধ পায়, আমি জানি না, মেবি আবার নাক এত ম্যাচিওর না, সো আমি চায়ের গন্ধ পাই না। সো ডেফিনেটলি ওই আপনার ওই ফ্রেঞ্চ টোব্যাকো, অ্যাকোয়া দুবাই, ওই রকমই। অর্থাৎ হচ্ছে যে এটা আপনার ডিউপ বলা চলে হচ্ছে কি জানি ওটার নাম, লুই ভুটন ইমাজিনেশন। সো ওইটার ডুপ এটা। সো এটা ওয়ার্থ it হবে যদি আপনার কাছে এলভি ইমাজিনেশন না থাকে, বা অ্যাকোয়া দুবাই না থাকে, বা ফ্রেঞ্চ টোব্যাকো না থাকে, ঠিক আছে? আর যদি এই তিনটা থাকে বা যে কোনো একটা থাকে, তাহলে এইটা আসলে I don't think so. মানে ঠিক আছে, পারফিউম কিন্তু দুইটাই ভালো আপনার, but nothing new and nothing unique.